হাজার রক্তের বিনিময়ে আজকে দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে বাংলাদেশে। এই স্বাধীনতা থেকে আমরা আগামী দিনে যাতে আর কেউ ভুল করতে না পারে সেই দিকে আমরা সতর্ক থাকতে হবে। বিএনপি সহ সমমনা দলগুলো মা মাটি মানুষের জন্য রাজনীতি করে। আপনারা এমন কোনো কাজ করবেন না সাধারণ জনগণের কোনো ক্ষতি সাধন হয়। আমাদের সাধারণ জনগণ সবসময় আপনাদের সাথে আমাদের সাথে ছিল, আগামীতেও থাকবে ইনশাল্লাহ। তো আপনাদের সঙ্গে আগামী দিনে রাজপথে দেখা হবে।
আগামীতে থাকবে ইনশাল্লাহ। আপনাদের সামনে বক্তব্য রাখবেন, সমাপনী বক্তব্য রাখবেন ফকিরহাটের বিশিষ্ট রাজনীতিবিদ, ছাত্রদের অভিভাবক, সাবেক ভিপি ইফতেখার আলম পলাশ ভাই।
পলাশ ভাইয়ের আগমন, পলাশ ভাই ভয় নাই, পলাশ ভাই ভয় নাই, পলাশ ভাইয়ের কিছু হলে চলবে এখনই ঘরে ঘরে।
আস্তে আস্তে।